আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর প্রেরিত কিতাব তাওরাত ও জাবুর, যাকে বাইবেলে ওল্ড টেস্টিমেন্ট বলা হয়েছে, সেখানে ঈসা আলাইহিস সালাম বা মাসিহ এর আগমনের ভবিষ্যদ্বাণী করা হয়েছে। ঈসা আলাইহিস সালাম এর জন্মের আগে যখন বনি ইসরায়েলরা রোমান সভ্যতার অত্যাচারের শিকার হচ্ছিল, তারা তখন সেই মাসিহর আগমনের জন্য অপেক্ষা করছিল। কিন্তু যখন ঈসা আলাইহিস সালাম আসেন এবং আল্লাহর বাণী প্রচার করেন, তখন তারা তাকে অস্বীকার করে, কারণ তারা আশা করছিল তাদের মাসিহ হবে একজন রাজনৈতিক নেতা। কিন্তু ঈসা আলাইহিস সালাম রাজনৈতিক নয়, বরং ধর্মীয় নেতা ছিলেন। তাই বাইবেলে বর্ণিত মাসিহর সব বিবরণ ঈসা আলাইহিস সালাম এর সাথে মিলে যাওয়ার পরেও তারা তাকে অস্বীকার করে, আর রোমান রাজার কাছে তারা নালিশ দেয় যেন ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করা হয়। কারণ হিসেবে তারা বলে তিনি রোমান রাজাকে পরাজিত করতে এসেছেন। চোখের সামনে সত্যকে দেখার পরেও তারা সে সত্য অস্বীকার করে। তাই আল্লাহ বনি ইসরায়েলকে অভিশপ্ত জাতি বলেন, আর ঈসা আলাইহিস সালামের পর বনি ইসরায়েলদের কাছে আর কোনো নবী পাঠাননি। আল্লাহ কোরআনে বলেন, বনি ইসরায়েলদের মধ্যে যারা অবিশ্বাস করেছিল তারা দাউদ ও মরিয়ম পুত্র ঈসা কর্তৃক অভিশপ্ত হয়েছিল, কারণ তা ছিল অবাধ্য ও সীমালঙ্ঘনকারী। সূরা মাইদাহ আয়াত সাত আট। তারা ঈসা আলাইহিস সালামকে অবিশ্বাস করলেও তাদের বিশ্বাস যে মাসিহ আসবেন। কিন্তু সেই মাসিহ আসার আগে তাদের তিনটি শর্ত পূরণ করতে হবে। এক, সব ইহুদিদের তাদের প্রমিজড ল্যান্ড বা প্রতিশ্রুত ভূমিতে একত্রিত হতে হবে। তাদের বিশ্বাস দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সব ইহুদি ইসরায়েলে এসে ইসরায়েলকে একটি স্বাধীন রাষ্ট্র ঘোষণা করার মাধ্যমে তারা এই শর্ত পূরণ করেছে। দুই, তাদের টেম্পল অফ সোলেমান বা সোলেমানি মন্দির তৃতীয়বার নির্মাণ করতে হবে। আর তিন, জাবালে জায়তুন বা জলপাইয়ের পাহাড়ে তাদের একটি বিশেষ বৈশিষ্ট্যসহ লাল গাভী কোরবানি করতে হবে। এই তিনটি শর্ত পূরণ হলেই আসবে তাদের মাসিহ। তাদের মতে একটি শর্ত পূরণ হলেও আরও দুটি শর্ত পূরণ এখনও বাকি, যার একটি হচ্ছে তৃতীয় সোলেমানি মন্দির নির্মাণ। সোলেমানি মন্দির হচ্ছে হযরত সোলাইমান আলাইহিস সালামের প্রাসাদ, যা তিনি জিনদের মাধ্যমে তৈরি করেছিলেন। প্রথমবার এটি নির্মাণ করা হয় খ্রিস্টপূর্ব নয় পাঁচ সাত অব্দে এবং খ্রিস্টপূর্ব পাঁচ আট শূন্য অব্দে। ব্যাবিলন সভ্যতার আক্রমণে সেটি ধ্বংস হয়ে যায়, তবে সেই প্রাসাদের পশ্চিম পাশের দেয়ালটি অবশিষ্ট রয়ে যায়, যাকে বর্তমানে ওয়েস্টার্ন ওয়াল বলা হয়। পরবর্তীতে ষষ্ঠ শতাব্দীতে সেটি আবার নির্মাণ করা হয়, যেটি বর্তমানে আল-আকসা মসজিদ প্রাঙ্গণ হিসেবে পরিচিত। ইসরায়েলিরা এখন চাচ্ছে এই আল-আকসা মসজিদ ধ্বংস করে সেখানে তৃতীয় সোলেমানি মন্দির নির্মাণ করতে। শুধু তাই না, বলা হচ্ছে তারা আল আকসার পাশে মাটিতে গর্ত খুঁড়ে সুড়ঙ্গ তৈরি করছে।
এর দুইটি সম্ভাব্য কারণের কথা বলছেন আলেমরা। এক, সোলাইমান আলাইহিস সালাম তার রাজত্বের সব কালো জাদুর বই ও এতে ব্যবহৃত জিনিসপত্র তার প্রাসাদের নিচে লুকিয়ে রেখেছিলেন যেন এগুলো আর কেউ ব্যবহার না করতে পারে। ইসরায়েলিরা এখন সেই বই খুঁজতে আল আকসার পাশে গর্ত খুঁড়ছে। আর দ্বিতীয় সম্ভাব্য কারণটি হচ্ছে এই গর্তের কারণে আল আকসার ভিত্তি দুর্বল হয়ে যাবে আর তা আপনা আপনিই ধসে যাবে, ফলে বিশ্বের কাছে তাদের জবাবদিহি করতে হবে না। আর তৃতীয় শর্ত হিসেবে তারা এখন হন্যে হয়ে সারা পৃথিবী জুড়ে লাল গাভী খুঁজছে এবং বিশ্বের নানা প্রান্ত থেকে লাল গাভী সংগ্রহ করে তার পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে। দুই হাজার পনেরো সালে যুক্তরাজ্যের পত্রিকা the guardian এ প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয় যে ইহুদিরা গবেষণার জন্য টাকা বিনিয়োগ করছে যেন একটি নিখুঁত লাল গাভী তারা উৎপাদন করতে পারে। কেউ কেউ দাবি করছে তারা সেই লাল গাভীটি পেয়েও গেছে। এখন বাকি শুধু আল আকসা ধ্বংস করে তৃতীয় মন্দির নির্মাণ, তবেই চলে আসবে তাদের মাসিহ। কিন্তু কে তাদের মাসিহ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী ইহুদিদের মধ্য থেকে রাজনৈতিক ও অলৌকিক ক্ষমতাধর একজন ব্যক্তি যে নিজেকে মাসিহ বা ঈসা আলাইহিস সালাম দাবি করবে সে হবে দাজ্জাল। অর্থাৎ ইসরায়েলিরা হয়তো নিজেদের অজান্তেই দাজ্জালের জন্য প্রস্তুত হচ্ছে এবং তার কাছেই নিজেদের আনুগত্য প্রকাশ করবে।